আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে জানাচ্ছি বর্ষণ একাডেমির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা এসএসসি সাধারণ গণিতের ত্রিকোণমিতিক অধ্যায় থেকে সকল বোর্ডগুলোতে 2018 সালে এই সৃজনশীল প্রশ্নটা এসেছে। আজকে এই সৃজনশীল প্রশ্নটা নিয়ে তোমাদের সঙ্গে আলাপ করতে চাচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ, তোমরা সকলে মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে। আশা করি এই রিলেটেড যদি কোনো প্রশ্ন তোমার পরীক্ষায় এসে থাকে তাহলে তোমরা অবশ্যই আনসার করতে পারবে। আর আমাদের এই যে আজকে যে ম্যাথটা রয়েছে, এই ম্যাথটার আলোকে বিভিন্ন সময়েই অন্যান্য বোর্ডেও সৃজনশীল প্রশ্ন সেট করা হয়েছে এবং সামনেও সেট করা হতে পারে। তাহলে এজন্য তোমরা অবশ্যই খুব ভালোভাবে এই রিলেটেড যে ম্যাথগুলো আছে সেগুলো বারবার করে তারপরে পরীক্ষার হলে যাবে। আশা করি অবশ্যই তোমরা এই রিলেটেড যদি ম্যাথ পরীক্ষায় আসে তাহলে আনসার করতে পারবে। তাহলে শুরু করছি আমাদের আজকের সৃজনশীল প্রশ্ন। দেখো এখানে কি দেয়া রয়েছে, ABC ত্রিভুজে সি কোণ সমান 90 ডিগ্রি এবং tan B সমান হচ্ছে √3, এটা আমাদেরকে উদ্দীপকে দেয়া আছে। ক নম্বরে বলেছে যে এবি এর দৈর্ঘ্য নির্ণয় করো। এবি এর দৈর্ঘ্য নির্ণয় করতে বলেছে। সর্বপ্রথম আমাদের যে উদ্দীপক রয়েছে আমরা চেষ্টা করব সেই উদ্দীপকের আলোকে একটা চিত্র অঙ্কন করার। এখানে এবিসি ত্রিভুজের কথা বলেছে এবং সি কোণের কথা বলেছে 90 ডিগ্রি। তাহলে আমরা এমন একটা সমকোণী ত্রিভুজ আঁকবো যে সমকোণী ত্রিভুজটার যেটা আমরা 90 ডিগ্রি নেব সেটা হবে হচ্ছে সি, আর ত্রিভুজটা যদি এবিসি হয় তাহলে এটা হবে হচ্ছে এ, এটা হবে হচ্ছে বি। এখন এই ত্রিভুজের সি কোণ সমান 90 ডিগ্রি এটা আমার দেয়া আছে, আর tan B সমান দেয়া আছে হচ্ছে √3, এর সাথে আমাদের দেয়া রয়েছে tan B সমান হচ্ছে √3। আমাদের ক নম্বরে কি বলেছে লক্ষ্য করো। ক নম্বরে বলেছে এবি এর দৈর্ঘ্য নির্ণয় করো, তার মানে এই হচ্ছে এবি, এই এবি এর দৈর্ঘ্যটা বের করতে হবে। এই রিলেটেড ম্যাথ আমরা আগেও আলোচনা করেছি, তারপর আজকেও আলোচনা করছি, তোমরা ভালোভাবে লক্ষ্য করো। এবি এখানে কে?
সমকোণের যে বিপরীত বাহু সেটা হচ্ছে অতিভুজ, তার মানে এখানে আমাদের অতিভুজের মানটা বের করতে হবে। দেখো আমাদের কিন্তু উদ্দীপকে একটা মান দেয়া আছে, tan b সমান হচ্ছে √3। tan b তার মানে এখানে কোনটা হচ্ছে b। আমরা জানি যে tan সমান সমান হচ্ছে লম্ব ডিভাইডেড বাই ভূমি, এটা আমরা সকলে জানি। তাহলে tan b কোণ হচ্ছে এখানে, তার মানে এইটাই হচ্ছে থিটা কোণ। আর আমরা জানি থিটা কোণের যে বিপরীত বাহু, এই যে থিটা কোণের যে বিপরীত বাহু এইটা হচ্ছে আমার লম্ব, সমকোণের যে বিপরীত বাহু এইটা হচ্ছে আমাদের অতিভুজ, আর সমকোণ এবং থিটা সংলগ্ন যে বাহু এটা হচ্ছে ভূমি। তাহলে tan হচ্ছে লম্ব ডিভাইডেড বাই ভূমি, তার মানে এক্ষেত্রে tan b লম্বকে, লম্ব হচ্ছে AC, আর ভূমি, ভূমি হচ্ছে কে BC। আর এই tan b এর মান দেয়া রয়েছে আমাদের √3, তার মানে উপরে √3 নিচে হচ্ছে 1, তার মানে এসি বাহুর মানটা আমরা পাচ্ছি হচ্ছে √3। আর এই যে বিসি বাহুর মান, এই যে ভূমি এর মানটা, এইটা আমরা পাচ্ছি হচ্ছে 1। দেখো আমাদের উদ্দীপকে tan b সমান √3 দেয়া ছিল, সেখান থেকে কিন্তু আমরা লম্ব এবং ভূমি এর মানটা জানতে পেরেছি। এখন আমার এবি এর মান বের করতে হবে। তাহলে এক্ষেত্রে এবি হচ্ছে অতিভুজ, তাহলে সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ। যখনই আমরা তোমার এই ধরনের একটা বাহুর মান বের করব, আমি এর আগে ইতিপূর্বেই বারবার বলেছি যে যখন একটা সমকোণী ত্রিভুজের দুই বাহুর মান আমরা জানব, অপর বাহুর মান যখন আমাদের বের করতে হবে, সেটা অতিভুজ হোক, লম্ব হোক বা ভূমি হোক, তখন সেটা আমরা পিথাগোরাসের যে সূত্র আছে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, সেই সূত্রটাকে ব্যবহার করে বের করতে পারবো। তাহলে এক্ষেত্রে আমাদের এবি এর মান বের করতে বলেছে। তাহলে দেখো অতিভুজ হচ্ছে এবি, তাহলে ABC ত্রিভুজে পিথাগোরাসের সূত্র অনুসারে অতিভুজ স্কোয়ার, অতিভুজ হচ্ছে এবি স্কোয়ার সমান লম্ব স্কোয়ার, লম্ব হচ্ছে এক্ষেত্রে এসি, এই লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, এক্ষেত্রে ভূমি হচ্ছে বিসি, এই হচ্ছে স্কোয়ার। আমাদের এবি এর মান বের করতে হবে, এবি বাম পাশে আছে। এখন দেখো এসি এর মানটা আমরা বসিয়ে দেব। এসি এর মান হচ্ছে √3, উপরে রয়েছে স্কোয়ার, প্লাস বিসি এর মান হচ্ছে 1, উপরে রয়েছে স্কোয়ার। এখন দেখো রুট স্কোয়ারে কাটা, তাহলে এখানে থাকতেছে 3 প্লাস 1 এর স্কোয়ার করলে আসতেছে হচ্ছে 1, এবার 3 এর সাথে 1 যোগ করলে আসতেছে 4, তাহলে এবি স্কোয়ার। এখন আমরা এবি এর মান যদি বের করতে হয় তাহলে এই স্কোয়ারটাকে ভ্যানিশ করতে হবে, আর স্কোয়ারটা ভ্যানিশ করার জন্য আমার উভয় পক্ষকে বর্গমূল করতে হবে। তাহলে দেখো রুট স্কোয়ারে কাটা, তার মানে এবি সমান 4 এর রুট করলে আসতেছে 2। আমাদের এবি এর মান নির্ণয় করতে বলেছে, দেখো এবি এর মান কিন্তু এক্ষেত্রে বের হয়ে গেছে। এই রিলেটেড ম্যাথ আমি বারবার আলোচনা করেছি ইতিপূর্বেই যে একটা সমকোণী ত্রিভুজের যদি যে কোনো দুই বাহুর মান দেয়া থাকে আর অন্য বাহুর মান যদি আমাদেরকে বের করতে বলে, সেক্ষেত্রে তোমার পিথাগোরাসের সূত্র অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, সেই সূত্রটাকে আমরা কাজে লাগিয়ে যে বাহুর মান বের করতে হবে তাকে সমান চিহ্নের বাম পাশে রাখবো, বাকি দুই বাহুকে ডান পাশে নিয়ে যাব, তারপরে মান বসিয়ে সমাধান করলে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলাফলে যেতে পারবো। আশা করি তোমরা এগুলো পারবে। এরপরে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে খ নাম্বার। দেখো খ নাম্বার প্রশ্নটায় এখানে কি বলেছে, খ নাম্বারে বলেছে যে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে cot A plus tan B divided by cot B plus tan A equal cot A into tan B। তার মানে আমার এইটা সমান সমান এইটা প্রমাণ করতে হবে। এখানে কিন্তু বলে দিয়েছে উদ্দীপকের আলোকে, অতএব আমার কিন্তু উদ্দীপকটাকে ব্যবহার করে আমার এই প্রমাণটা করতে হবে। অনেক সময় তোমার শুধুমাত্র বলে দেয় যে প্রমাণ করো যে এইটা সমান হচ্ছে এইটা, মানে বাম পক্ষ সমান ডান পক্ষ, তখন কিন্তু আমরা সরাসরি বাম পক্ষ থেকে সমাধান করে ডান পক্ষে যেতে পারবো, বা ডান পক্ষ থেকে সমাধান করে আমরা বাম পাশে আসতে পারবো। কিন্তু যখন তোমার উল্লেখ করে দেয়া থাকবে যে উদ্দীপকের আলোকে, তখন ওই উদ্দীপক ব্যবহার করেই আমাকে প্রমাণটা করতে হবে। আর এই ত্রিকোণমিতির সৃজনশীলে যখন উদ্দীপকের আলোকে প্রমাণ করতে বলবে, সেক্ষেত্রে উদ্দীপকে প্রায়শই ওই সমকোণী ত্রিভুজের লম্ব ভূমি অতিভুজের মানগুলো দেয়া থাকে এবং কোন কোনটা 90 ডিগ্রি বা এক সমকোণ সেটা উল্লেখ থাকে। তার মানে সেক্ষেত্রে প্রমাণ করতে হলে যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো আমার ওখানে দেয়া থাকবে, সেই ত্রিকোণমিতিকের যে লম্ব ভূমি এবং অতিভুজ এই তিন বাহুকে কেন্দ্র করে তাদের যে সম্পর্ক রয়েছে বা যে সূত্র রয়েছে, সেই সূত্রগুলো ব্যবহার করে তারপর আমাদের অঙ্কটা করতে হবে। সেটা কিরকম দেখো, ইতিপূর্বেও আমরা এ ধরনের ম্যাথ করেছি, আজকেও করব। তাহলে আমরা প্রথমে এক্ষেত্রে লেফট হ্যান্ড সাইডটা নিয়ে কাজ করব। দেখো লেফট হ্যান্ড সাইডে আমার কি দেয়া রয়েছে? লেফট হ্যান্ড সাইডে রয়েছে cot A plus tan B divided by এখানে রয়েছে cot B plus হচ্ছে tan A। এক্ষেত্রে দেখো আমার কি কি অনুপাত আছে, cot আছে, tan আছে। cot হচ্ছে ভূমি বাই লম্ব, tan হচ্ছে লম্ব বাই ভূমি। এখন আমাদের যে উদ্দীপক দেয়া আছে সেই অনুসারে আমরা কিন্তু ইতিমধ্যেই একটা চিত্র আঁকিয়েছি। সেই চিত্রে দেখো লম্বের মানও আমাদের জানা আছে, ভূমি এর মানও আমার জানা আছে। তাহলে আমরা সেইগুলো বসিয়ে দিব। কিরকম? cot A, এক্ষেত্রে সবসময় লক্ষ্য করবে এই জাতীয় অঙ্ক যখন করবে তখন সামনের কোণটা ভালোভাবে খেয়াল করতে হবে, লক্ষ্য করতে হবে। দেখো কটের সাথে এখানে কোণটা হচ্ছে এ, আবার এখানে টেনের সাথে কোণটা হচ্ছে বি। আমরা যখন যে কোণ নিয়ে কাজ করব সেই কোণের সাপেক্ষে আমার লম্ব, ভূমি এবং অতিভুজ তোমার নির্ধারণ করতে হবে। তাহলে আমার এক্ষেত্রে এ কোণ, তাহলে এ কোণ হচ্ছে এইটা, তাহলে এই ক্ষেত্রে এইটা হচ্ছে থিটা, আর এই ক্ষেত্রে থিটার বিপরীত এইটা হবে হচ্ছে লম্ব। তার মানে এ কোণের ক্ষেত্রে লম্ব হবে হচ্ছে বিসি আর ভূমি হবে হচ্ছে এসি। তাহলে আমাদের কট হচ্ছে ভূমি বাই লম্ব, তাহলে এক্ষেত্রে ভূমি হবে হচ্ছে এসি ডিভাইডেড বাই লম্ব হবে হচ্ছে এক্ষেত্রে বিসি। আমরা সেটা বসালাম। এরপরে প্লাস, এখানে দেখো অনুপাত আছে tan এবং কোণ আছে বি, তাহলে এখন কিন্তু কাজ হচ্ছে বি কোণকে নিয়ে, তার মানে এখানে থিটা কোণ হচ্ছে বি, তার মানে এই থিটার বিপরীত ক্ষেত্রে এইটা লম্ব এইটা ভূমি, তাহলে tan হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে এক্ষেত্রে লম্ব হচ্ছে আমার এসি আর ভূমি হচ্ছে আমার এক্ষেত্রে বিসি ডিভাইডেড বাই, এখন দেখো কট বি, তাহলে বি কোণ, তার মানে এইটা লম্ব এইটা হচ্ছে ভূমি, তাহলে কট হচ্ছে ভূমি বাই লম্ব, তাহলে এক্ষেত্রে ভূমি হচ্ছে বিসি ডিভাইডেড বাই লম্ব হচ্ছে এসি প্লাস, এখন দেখো tan এ, এ কোণ, tan হচ্ছে লম্ব বাই ভূমি, তার মানে এ কোণ নিয়ে কাজ, তাহলে এক্ষেত্রে এইটা লম্ব এইটা ভূমি, তাহলে লম্ব ডিভাইডেড বাই ভূমি, এক্ষেত্রে লম্ব হচ্ছে বিসি ডিভাইডেড বাই ভূমি হচ্ছে এসি। এখন আমরা দেখো এখানে কি কি বাহু আছে, AC BC, AC BC, BC AC, BC AC. দেখো বিসি এর মানও আমাদের জানা, এসি এর মানও আমার জানা। এখন আমরা এই মানগুলো বসিয়ে দেব, তারপরে হচ্ছে সমাধান করব।
দেখো এসি এর মান হচ্ছে √3 ডিভাইডেড বাই বিসি এর মান হচ্ছে 1 প্লাস এখানে এসি এর মান হচ্ছে √3 ডিভাইডেড বাই বিসি এর মান হচ্ছে 1, এই ডিভাইডেড বাই এই ডিভাইডেড বাই। এখন আবার এই নিচেরটুকু লিখব, বিসি এর মান হচ্ছে 1 ডিভাইডেড বাই এসি এর মান হচ্ছে √3 প্লাস বিসি এর মান হচ্ছে 1 ডিভাইডেড বাই এসি, এসি এর মান হচ্ছে √3। আমরা মান বসালাম। এখন আমাদের কাজ হচ্ছে তোমার সমাধান করা। উপরে ভগ্নাংশের যোগ করতে পারি, নিচে আমরা ভগ্নাংশের যোগ করতে পারি, সেটাই করব। দেখো উপরে আমাদের এখানে কিন্তু দেখো নিচের ওয়ানের কিন্তু হিসাব না করলেও হয়, √3 প্লাস √3 তার মানে হচ্ছে 2 √3। এখন নিচের ভগ্নাংশে দেখো লসাগু হচ্ছে √3, এখানে লসাগু √3 √3 থেকে √3। এখন দেখো √3 দিয়ে √3 যদি আমরা ভাগ করি তাহলে 1 হয়, 1 এর সাথে 1 গুণ করলে 1 হয়, প্লাস এরপর দেখো √3 থেকে √3 ভাগ করলে 1 হয়, 1 এর সাথে 1 গুণ করলে 1 হয়। উপরে আমার থাকতেছে 2 √3, নিচে 1 আর 1 যোগ করলে 2, আর নিচে থাকতেছে √3। এখন এই উপরের আমরা লিখলাম 2 √3, মাঝখানের ভাগের জন্য গুণ, আর নিচের ভগ্নাংশ উল্টে যাবে, মানে √3 যাবে উপরে, 2 যাবে হচ্ছে নিচে। এগুলো আমরা জানি, উপরের 2 নিচের 2 কাটা। দেখো √3 আর √3 গুণ করলে হয় হচ্ছে 3। তাহলে লেফট হ্যান্ড সাইড করে আমরা পেলাম কিন্তু 3। এরপরে আমরা রাইট হ্যান্ড সাইডটাও করব, দেখব যে রাইট হ্যান্ড সাইডে আমাদের 3 আসে কিনা। অবশ্যই আসার কথা। আশা করি তোমরা লেফট হ্যান্ড সাইডের সমাধানটা বুঝতে পেরেছো। এবারে আমরা রাইট হ্যান্ড সাইডটা করব। আমাদের লেফট হ্যান্ড সাইডে আনসার এসেছিল 3, অতএব রাইট হ্যান্ড সাইডেও আমাদের 3 আসতে হবে। দেখো এখানে রাইট হ্যান্ড সাইড কি আছে, রাইট হ্যান্ড সাইড আছে cot A into tan B, এখানে কোণ হচ্ছে এ, এই এ এর বিপরীত এইটা হবে তাহলে লম্ব, এইটা হবে ভূমি। কট মানে ভূমি বাই লম্ব, তাহলে এক্ষেত্রে ভূমি হচ্ছে এসি, বাই লম্ব হচ্ছে ক্ষেত্রে বিসি ইন্টু, এখানে অনুপাত রয়েছে ট্যান, কোণ হচ্ছে বি, তাহলে এই বি কোণ, বি কোণের বিপরীতে এইটা লম্ব, এইটা ভূমি, ট্যান হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে এক্ষেত্রে লম্ব হচ্ছে এসি আর ভূমি হচ্ছে বিসি। দেখো এসি এর মান হচ্ছে √3, √3 divided by BC এর মান হচ্ছে 1 ইন্টু এসি এর মান হচ্ছে √3, বিসি এর মান হচ্ছে 1। দেখো নিচের 1 1 গুণ করলে 1 হয়, √3 আর √3 গুণ করলে 3 হয়, নিচের 1 এর এমনিতেই থাকবে, মূলত এটা হচ্ছে 3। তাহলে দেখো আমাদের রাইট হ্যান্ড সাইডেও কিন্তু 3 চলে এসেছে। আমরা যে ম্যাথটার এইমাত্র সমাধান করলাম, যে উদ্দীপক অনুসারে এভাবে যখন মান দেয়া থাকবে সেই মানের সাপেক্ষে যখন আমরা এই সমকোণী ত্রিভুজের বাহুগুলোর মান আমরা বের করতে পারবো বা আমাদের বের করা থাকবে, তখন কাজ হচ্ছে যে যে অনুপাত আছে সেই সেই অনুপাতের মানগুলো বসিয়ে দেয়া, তারপরে সমাধান করা। অবশ্যই যদি সমাধানের মধ্যে ভুল না হয় তোমরা তোমাদের সঠিক আনসারটা অবশ্যই বের করতে পারবে। এরপরে গ নাম্বার, দেখো গ নাম্বারে কি বলেছে। গ নাম্বারে বলেছে যে এক্ষেত্রে বি কোণ সমান হচ্ছে m plus N, এ কোণ সমান হচ্ছে m minus N হলে m ও n এর মান নির্ণয় করো। তার মানে এক্ষেত্রে আমার m আর হচ্ছে n এদের মান বের করতে বলেছে। m আর n কোথায় আছে? দেখো বি কোণ সমান দেয়া আছে m plus N, তার মানে এই যে বি কোণ এইটার মান হচ্ছে m plus N, এ কোণের মান দেয়া আছে m minus N, এই যে এ কোণটা এর মান দেয়া আছে m minus N। ইতিমধ্যে আমরা তোমার এই রিলেটেড ম্যাথ কিন্তু করেছি যে যে চলকের মান বের করতে হবে সেই চলকগুলো যদি কোণের মধ্যে থাকে তাহলে কিভাবে তাদের মান আমরা বের করব। এই রিলেটেড ম্যাথ সম্ভবত 9.2 অনুশীলনের 28 অথবা 29 নাম্বার সৃজনশীল প্রশ্নে এই জাতীয় সম্ভবত 29 নাম্বার প্রশ্নটায় তোমার এই ধরনের একটা ম্যাথ ছিল। সেখানে ট্যান নিয়ে কাজ করা হয়েছিল। দেখো এক্ষেত্রেও আমরা বি কোণের মান দেয়া আছে m plus n, এ কোণের মান দেয়া আছে m minus n। যখন কোণের মধ্যে এরকম চলকের মান থাকবে তখন প্রথম কাজ হচ্ছে, আমি বলেছিলাম যে তোমার ওই কোণ দুটো নিয়ে ত্রিকোণমিতিক অনুপাতের সাহায্যে সমীকরণ গঠন করতে হবে। তাহলে এক্ষেত্রে সাধারণত ট্যান নিয়ে যদি কাজ করা হয় তাহলে ক্যালকুলেশনটা একটু ইজি হয়। তাহলে আমরা মনে করো এ কোণ নিয়ে কাজ করব, বি কোণ নিয়ে কাজ করব। তাহলে প্রথমে আমরা এ কোণ নিয়ে কাজ করি, তাহলে অনুপাত নেব কাকে? ট্যানকে। আমরা কিন্তু যে কোনো অনুপাত নিয়েই কিন্তু কাজ করতে পারবো, কিন্তু যেহেতু আমাদের এখানে লম্ব আর ভূমির মান দেয়া আছে আর ট্যানের সম্পর্ক লম্ব এবং ভূমির সাথে, সেক্ষেত্রে ট্যান নিয়েই আমরা কাজ করব। দেখো ট্যান এ সমান লম্ব ডিভাইডেড বাই ভূমি, যখন এ তখন এইটা লম্ব, তা লম্ব হচ্ছে বিসি আর ভূমি হচ্ছে এক্ষেত্রে এসি। তাহলে ট্যান এর মান হচ্ছে m minus n equal BC এর মান হচ্ছে 1, এসি এর মান হচ্ছে √3। এখন আমরা যেটা করব যে বাম পাশে আমার যে অনুপাত আছে, ডান পাশে যে সংখ্যা আছে তার সমান কোণের মান আমরা এখানে বসাবো, যাতে উভয় পক্ষ থেকে আমরা ট্যান ট্যানকে ভ্যানিশ করতে পারি। সেটা কিরকম? দেখো ট্যান m minus n সমান 1/√3, ট্যান কত ডিগ্রির মান 1/√3, ট্যান 30 ডিগ্রির মান 1/√3। দেখো উভয় পক্ষ থেকে ট্যান ট্যান ভ্যানিশ, তাহলে যদি ভ্যানিশ হয় এখানে m minus n সমান থাকতেছে 30 ডিগ্রি। তাহলে এটাকে আমরা একটা সমীকরণ বিবেচনা করতে পারি। আশা করি এটুকু তোমরা সকলে বুঝতে পেরেছো। এখন আমরা এখানে এই যে বিকোণের মধ্যে m plus n আছে, এই জন্য এবারে আমরা বিকোণ নিয়ে কাজ করব। সেক্ষেত্রেও আমাদের অনুপাতটা আমরা নিব হচ্ছে ট্যান। তাহলে এবারে আমরা ট্যান বি নিয়ে কাজ করব। যখন বিকোণ তখন এই বিকোণের বিপরীত এইটা লম্ব, এইটা হচ্ছে ভূমি। তাহলে এক্ষেত্রে লম্ব হচ্ছে এসি, ভূমি হচ্ছে বিসি। তাহলে ট্যান বি এর মান বসিয়ে দাও m plus n equal AC এর মান হচ্ছে √3 ডিভাইডেড বাই বিসি এর মান হচ্ছে 1। এরপরে আমরা কি করতে পারি, দেখো এক্ষেত্রে ট্যান m plus n আমার বাম পাশে আছে সমান, নিচের ওয়ানের প্রয়োজন নেই, ডান পাশে রয়েছে √3। এখন বাম পাশে আমার ট্যান আছে, তাহলে ডান পাশেও আমরা ওই ট্যানের সমমান লিখব।
এই মানগুলো আমি একটু আপাতত মুছে দিচ্ছি। দেখো তাহলে tan কত ডিগ্রির মান √3, tan 60 ডিগ্রির মান √3 আমরা বসালাম। উভয় পক্ষ থেকে tan tan vanish, তাহলে যদি ভ্যানিশ হয় তাহলে m plus n সমান আমাদের দাঁড়াচ্ছে 60 ডিগ্রি। এটাকেও কিন্তু আমরা একটা সমীকরণ বিবেচনা করতে পারি। এখন দেখো আমরা দুইটা সমীকরণ কিন্তু পেয়ে গেলাম, একটা m minus n সমান 30 ডিগ্রি আর একটা m plus n সমান 60 ডিগ্রি। দেখো এখানে n হচ্ছে মাইনাস, এখানে n হচ্ছে প্লাস, তাহলে এই সমীকরণ দুটোকে যদি আমরা যোগ করি তাহলে n vanish হয়, m এর মান আমরা পাবো। আর m এর মান পাওয়ার পরে আমরা যে কোনো সমীকরণে যদি আমরা m এর মান বসিয়ে দেই তাহলে n এর মান পাবো। সেটাই করো। দেখো তাহলে এবারে আমরা করব 1 নং প্লাস হচ্ছে 2 নং, তাহলে এখানে m minus n সমান 30 ডিগ্রি আর m plus n সমান হচ্ছে 60 ডিগ্রি। দেখো মাইনাস n plus n কাটা, m একটা একটা যোগ করলে হয় দুইটা, সমান 30 আর 60 যোগ করলে হয় হচ্ছে 90। তাহলে m সমান 90 ডিগ্রি, 2 গুণ আকারে অপর পাশে গেলে ভাগ, 90কে 2 দিয়ে যদি ভাগ দাও তাহলে 45 ডিগ্রি। দেখো m এর মান কিন্তু চলে এসেছে 45 ডিগ্রি। এখন এই m এর মানটা আমরা 1 নংয়ে অথবা 2 নংয়ে যদি বসাই, যে কোনো সমীকরণে বসাই, তাহলে n এর মান কিন্তু পেয়ে যাব। দেখো আমরা এটুকু একটু মুছে নিচ্ছি, লক্ষ্য করো। তাহলে আমরা 2 নং সমীকরণেই বসিয়ে দেই, মনে করো 2 নংয়ে m এর মান বসিয়ে, 2 নংটা কি, 2 নং হচ্ছে m plus n সমান 60 ডিগ্রি। তাহলে দেখো m এর মান আমরা বসিয়ে দিলাম 45 প্লাস n সমান হচ্ছে 60 ডিগ্রি। n এর মান বের করতে হবে, n কে আমরা বাম পাশে রাখলাম, অপর পাশে আমার 60 ডিগ্রি আছে, প্লাস 45 অপর পাশে নিয়ে গেলে মাইনাস 45। তাহলে n সমান 60 ডিগ্রি থেকে 45 ডিগ্রি যদি বিয়োগ দেওয়া হয় তাহলে 15 ডিগ্রি হয়। তাহলে এই n এর মানও কিন্তু আমাদের বের হলো। m এর মান আমরা পাচ্ছি 45 ডিগ্রি, n এর মান পাচ্ছি হচ্ছে 15 ডিগ্রি। এই ধরনের প্রশ্ন যদি পরীক্ষায় আসে যে কোণের মধ্যে আমার চলক রয়েছে সেই চলকের মান বের করতে হবে, তাহলে প্রথম কাজ হচ্ছে সমীকরণ গঠন করা, দেন তারপরে যে অনুপাত নিয়ে আমরা কাজ করব তার সমান অনুপাতের ডিগ্রির মান ডান পাশে লেখা, তখন একই অনুপাত উভয় পক্ষ থেকে ভ্যানিশ যখন হবে তখন ওই চলক দুটো নিয়ে আমরা দুইটা সমীকরণ গঠন করতে পারবো। আর সেই সমীকরণ দুইটা থেকে আমরা যোগ বিয়োগ যদি করি সেক্ষেত্রে অবশ্যই একটা চলকের মান পাবো, আর একটা চলকের মান পাওয়া গেলে যে কোনো সমীকরণে বসিয়ে দিলে বাকি চলকটার মান পাওয়া যাবে। আজকের এই ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ ছিল, কারণ সকল বোর্ডেই 2018 সালে এই ম্যাথটা কিন্তু এসেছে, আর এই রিলেটেড ম্যাথ আরো বিভিন্ন বোর্ডে বিভিন্ন সময় এসেছে। এই জন্য এই ধরনের ম্যাথ নিয়ে বারবার তোমরা অনুশীলন করবে। কোন ধরনের ম্যাথ? যে উদ্দীপকের আলোকে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে বলে, এই একটা নিয়ম। আর একটা সমকোণী ত্রিভুজের যে কোনো দুই বাহুর মান দেওয়া থাকলে অন্য বাহুর মান কিভাবে বের করতে হয়, এই একটা নিয়ম। আর একটা নিয়ম হচ্ছে যে ওই সমকোণী ত্রিভুজের কোণের মধ্যে চলকগুলোর মান দেয়া থাকে, আর সেই চলকগুলোর মান বের করার জন্য তোমার যেভাবে অঙ্ক করতে হয় এই রিলেটেড প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে, যে কোণের মধ্যে তোমার হচ্ছে চলক দিয়ে রাখবে আর সেই চলকের মান তোমাকে বের করতে বলবে। তাহলে এই টাইপের ম্যাথগুলো নিয়ে বাসায় খাতা কলম নিয়ে অবশ্যই অনুশীলন করবে। আশা করি তোমরা আমার ভিডিওগুলো দেখার পরে তোমাদের এই ত্রিকোনমিতি সংক্রান্ত কোনো ধরনের সমস্যা ইনশাল্লাহ থাকবে না। আর তোমরা যদি বাসায় একটু আগ্রহ নিয়ে অনুশীলন করো, প্র্যাকটিস করো, তাহলে অবশ্যই পারবে, কারণ এগুলো খুব কঠিন কোনো বিষয় না। তুমি যদি মন থেকে বুঝতে চাও এবং ত্রিকোনমিতি যদি পারতে চাও তাহলে অবশ্যই সেটা পারা সম্ভব। সকলে ভালো থাকো। আজকের মতো আমরা এখানেই শেষ করব। সকলে আমার জন্য দোয়া করবে, তোমাদের সকলের প্রতি দোয়া রইল তোমরা যাতে ভবিষ্যতে এক একজন ভালো ছাত্র এবং ছাত্রী হতে পারো, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।